নমস্কার দর্শক বন্ধু, জ্যোতিষ টোটকা চ্যানেলে আপনাদের সকলকে আর একবার স্বাগত জানাই। আর সকলকে স্বাগত জানিয়ে চলে এলাম মাসিক রাশিফলের অনুষ্ঠান January 2024 কেমন যাবে। আজকে আমাদের আলোচনা বিষয় থাকবে কুম্ভ রাশি। এই কুম্ভ রাশির জাতক বা জাতিকারা যারা রয়েছেন 2024 সালের January মাস কেমন যাবে, এটা নিয়েই কিন্তু আজকে আমরা আলোচনা করব। আপনারা অবশ্যই ভিডিওটি পুরো দেখার চেষ্টা করবেন যদি আপনার জন্মরাশি জানা থেকে থাকে। তো January 2024 কুম্ভ রাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে প্রথমেই বলবো আপনাদের জন্য বিশেষভাবে একটা ভালো পূর্বাভাস কিন্তু থাকছে। শুধুমাত্র একটা কথাই বলবো, আপনারা স্বাস্থ্যের দিকে একটু মনোনিবেশ করুন, এটা অত্যন্ত প্রয়োজন, কারণ স্বাস্থ্য সমস্যা থাকছে। সাবধানে গাড়ি চালানোর দরকার আছে, কারণ আপনাদের কিন্তু এমনি রাশির অধিপতি শনি, সেই শনি কিন্তু আপনাদের একটু স্বভাব পরিবর্তনের জায়গায় একটু সমস্যা দিতে পারে। আপনি সাহসী, তবুও বলবো আপনি যে কোনো ক্ষমতা প্রদর্শন করতে সক্ষম। তবে আপনার চারপাশের সবাইকে আপনি অনেক কিছু দিয়ে অবাক করতে পারবেন। শৃঙ্খলা এবং নিয়ম অনুসরণ করবেন, আপনার জীবনে উন্নতি নিশ্চিত হবে। আপনি আইনটাকে মেনে চলবেন এবং একজন ভালো মানুষ হওয়ার জন্য আরও চেষ্টা করবেন। 2024 সালের January মাস কুম্ভ রাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে একটা অনন্য অভিজ্ঞতা শৃঙ্খলা দেবে, যেটা মানুষকে আপনার কাছে টানবে। আয় উল্লেখযোগ্য বৃদ্ধি হবে, তবে মাসের দ্বিতীয়ার্ধে কিছু ব্যয়ও বাড়বে। অন্যদিকে আয় বাড়বে, ধর্মীয় কাজে সক্রিয় ভূমিকা নেবেন, নতুন গাড়ি কেনার সুযোগ থাকছে। তবুও বলবো আপনাদের কর্মজীবন, প্রেম জীবন, স্বাস্থ্য, পারিবারিক জীবন, বৈবাহিক জীবন প্রত্যেকটা ক্ষেত্র নিয়ে বিস্তারিত আলোচনা আপনারা দেখতে থাকুন। আশা করি আপনাদের অনেকটাই কাজে আসবে। চলে আসবো কর্মজীবন। কুম্ভ রাশির জাতক বা জাতিকারা যারা রয়েছেন, আপনাদের কর্মজীবনের দিক থেকে January 2024 মাসটা কিন্তু চমৎকার মাস। মাসের শুরুতেই বুধ শুক্র আপনাদের দশম ঘরে, রবি মঙ্গল আপনার একাদশ ঘরে, আপনার ঊর্ধ্বতনদের সাথে আপনাদের সম্পর্কের পক্ষে। আপনি যে কোনো চ্যালেঞ্জের জন্য প্রস্তুত এই সময়, এটা আপনার মনে হবে। আপনার অবিশ্বাস্য আত্মবিশ্বাস থাকবে, যেটা আপনাকে যে কোনো অসুবিধা থেকে মুক্তি দেবে। তবে শুক্র এবং বুধ যখন দশম ঘরে থাকছে, অফিসকে একটু গসিপের জায়গাটা এড়িয়ে যেতে হবে, কারণ অফিসে কোনো গল্পগুজব করতে যাবেন না। এই আলোচনাটা অবশ্যই আপনার বন্ধ রাখা প্রয়োজন। আপনাকে অবশ্যই ব্যাপকভাবে গ্রহগত অবস্থান সাহায্য করার চেষ্টা করবে, ফলস্বরূপ আপনার কাজ অনেক বেশি মসৃণভাবে হবে। মাসের দ্বিতীয়ার্ধে ব্যবসায়িক সাফল্যের সুযোগটা কিন্তু অনেকটাই বেশি আসবে। আপনি প্রচেষ্টা করলে ফলপ্রসূ অবশ্যই হবে। বিদেশি পরিচিতিগুলি থেকেও কিন্তু আপনার ব্যবসায়িক উপকৃত হতে দেখবেন। আপনি অগ্রসর হবেন, অনেক ভালো জায়গা আপনি লাভ করবেন। চলে আসবো অর্থ। কুম্ভ রাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে January 2024 মাসটা অর্থনৈতিক সমৃদ্ধির সময়।
বৃহস্পতি আপনাদের ক্ষেত্রে ব্যবসা এবং চাকরির সুযোগকে বাড়িয়ে দেবে। আয় লাভ অবশ্যই জায়গাটা ভালো থাকছে, আয় উল্লেখযোগ্যভাবে উন্নত হয়ে যাবে, অর্থ সঠিক পথে আসবে, আপনার আয় বাড়বে। এছাড়াও রবি মঙ্গল এই উভয় মাসেই দেখবেন, এই মাসটাতেই দুটো গ্রহ আপনাদের ভালো আর্থিক লাভ এনে দেওয়ার চেষ্টা করবে। রবি মঙ্গলের প্রভাবে আপনি অনেক আর্থিক লাভ দেখতে পাবেন, সরকারি খাত থেকে লাভ রয়েছে। মাসের 15 তারিখে রবি আপনার রাশির দ্বাদশ ঘরে প্রবেশ করবেন, আপনাকে প্রয়োজনীয় কাজে অর্থ ব্যয় করতে বাধ্য করবে। এছাড়াও রাহুর যে উপস্থিতি কিছুটা অসুবিধা উপস্থাপন করবে। বুধ শুক্রও কিন্তু আপনাদের অবশ্যই মঙ্গলকে যোগ দিচ্ছে, যেখানে আপনাদের সমস্ত গুরুত্বপূর্ণ যে দায়িত্ব শেষ করার একটা অনুমতি দেবে। আপনি আপনার ব্যয় পরিচালনায় অবশ্যই কার্যকর হচ্ছেন, যার ফলে আর্থিক কোনো পুরস্কার পেতে পারেন, আপনার আর্থিক অবস্থাটাও বেড়ে যেতে পারে। চলে আসবো স্বাস্থ্য। কুম্ভ রাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে স্বাস্থ্যের দিক থেকে এই মাসটা একটু খারাপ, একটু দুর্বল থাকছে। January মাসটাই স্বাস্থ্যের দিকে নজর দেবেন। আপনাদের অবশ্যই বলবো, যদিও অলসতা ত্যাগ করতে হবে, কঠোর পরিশ্রম করতে হবে, তাড়াতাড়ি ঘুম থেকে উঠবেন, সকালে একটু হাঁটাহাঁটি করবেন, যোগব্যায়াম করবেন, ধ্যান করবেন। এটা আপনাদের শারীরিকভাবে ফিট রাখবে, মানসিক চঞ্চলতা দূর করবে এবং খাবারের কোনো জটিলতা সৃষ্টি হতে পারে। কেতুর যে উপস্থিতি অষ্টম ঘরে মলদ্বারের সমস্যা একটু সৃষ্টি করতে পারে, এদিকে সাবধানতা অবলম্বন করবেন। আপনার সাবধানে গাড়ি চালানো উচিত, দুর্ঘটনার জায়গা রয়েছে। চোখের কোনো অস্বস্তি, দুর্বলতা, দৃষ্টি, এইগুলো একটু উদ্বেগের কারণ হতে পারে, তাই এই সব বিষয়গুলোর দিকে একটু নজর দেবেন, এইগুলোর অবশ্যই নজর দেওয়ার প্রয়োজন রয়েছে। চলে আসবো প্রেম বিবাহ। প্রেম বিবাহের দিক থেকে বলবো কুম্ভ রাশির জাতক বা জাতিকাদের সম্পর্কের মধ্যে কোনো উত্থান পতন আপনারা অনুভব করবেন। রবি মঙ্গলের ক্ষেত্রে অবশ্যই যে মাসের শুরুতে আপনাদের যে উত্তপ্তের জায়গাটা, যার ফলে আপনি এবং আপনার প্রিয়জনের মধ্যে রাগান্বিত কোনো কথা বিনিময় হবে, পারস্পরিক মতবিরোধ হতে পারে। আর এই পরিস্থিতিটা হতে পারে যেখানে আপনাদের একটা ক্ষতিকারক জায়গা এটা সম্পর্কের দিকে হতে পারে, সেই দিকটা এড়িয়ে চলবেন। কথাবার্তাগুলো অবশ্যই ঠিকঠাকভাবে বলার চেষ্টা করবেন। অংশীদারিত্বের ক্ষেত্রে প্রেমকে একটু সমস্যা করে দিতে পারে, তাই সেদিকে লক্ষ্য রাখবেন। এছাড়াও সম্পর্কের যে আবেগ সেটা উন্নত হবে, আস্তে আস্তে হবে, একে অপরকে সাহায্য করার ইচ্ছাটা প্রকাশ পাবে। এটা আপনাদের মধ্যে পারস্পরিক বিশ্বাস তৈরি করবে। গ্রহদের যে সারিবদ্ধতা আপনাদের বন্ধনকে শক্তিশালী করবে। বৈবাহিক সম্পর্কের ক্ষেত্রে শনির সম্পূর্ণ দৃষ্টি আপনার প্রথম ঘর থেকে আপনার সপ্তম ঘরে থাকছে। অংশীদারিত্বের শৃঙ্খলার প্রয়োজন। আপনি যদি আপনার সম্পর্কের বিষয়ে সতর্ক থাকেন তাহলে আপনি আপনার বিবাহিত জীবনকে সুখী করবেন।
অবশ্যই বলবো তার পঞ্চম দৃষ্টি দিয়ে বৃহস্পতি আপনার সপ্তম ঘরকেও দৃষ্টি দেবে, আপনার বিবাহকে রক্ষা করবে, পারস্পরিক সমস্যা কমাবে এবং আপনার বিবাহিত জীবনটাও সুখী হয়ে যাবে। চলে আসবো পারিবারিক সম্পর্ক। পারিবারিক জীবনের পরিপ্রেক্ষিতে কুম্ভ রাশির জাতক বা জাতিকাদের এই January মাসটা অনেকটাই ভালো। বুধ শুক্র এদের যে সম্পূর্ণ দৃষ্টিভঙ্গি এমনভাবে তৈরি হবে যেটা পারস্পরিক যে পারিবারিক দিকে ঐক্যের পক্ষে থাকবে। মা এবং বাবার স্বাস্থ্যের উল্লেখযোগ্য উন্নতি রয়েছে, তাদের আশীর্বাদ আপনার সাথে থাকছে এবং আপনাদের ক্ষেত্রে এই পুরো যে মাসটা কথাবার্তার দিক থেকে অবশ্যই ঠিকঠাক রাখতে পারলে আপনারা অবশ্যই ভালো জায়গাটা পাবেন। কিছু কিছু ক্ষেত্রে আপনাদের কথাবার্তা অনেকে খারাপ লাগতে পারে পারিবারিক জীবনে, তবে অবশ্যই আপনারা যদি ঠিকঠাকভাবে চিন্তা করে কথা বলুন কোনো সমস্যা আসবে না। বৃহস্পতির আশীর্বাদে আপনাদের ভাই বোনদের সাথে আপনাদের সংযোগটা ভালো থাকছে, আপনারা একে অপরকে সাহায্য করার জন্য আপনার জীবনটাকে উপভোগ করতে পারছেন। তো প্রতিকার কি করবেন? শনিবারের দিনটা অবশ্যই একটু মেনে চলবেন। পেপল গাছের নিচে সরিষা তেলে একটু প্রদীপ জ্বালিয়ে শনিদেবকে ধন্যবাদ অবশ্যই জ্ঞাপন করুন, শনিদেবের আশীর্বাদ নিন। আর আপনি শনিবারের দিনটা শমী গাছ লাগাতে পারেন, প্রতিদিন জল দিতে পারেন। স্বাস্থ্যের উন্নতি করতে মঙ্গলবার আপনার স্নানের জলে লাল চন্দন যোগ করতে পারেন, অবশ্যই ভালো ফল পাবেন। পারলে বুধবারের দিনটা আপনি গরু মাতাকে অবশ্যই সবুজ ঘাস বা সবুজ শাকসবজি খাওয়াতে পারেন, তাহলে আপনারা অনেক ভালো ফল লাভ করবেন। যদি আজকে ভিডিওটি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের ছোট্ট পরিবারের সদস্য পদ অবশ্যই গ্রহণ করবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। ধন্যবাদ।